ঘরের সানসেট ভেঙে চাপা পড়ে মৃত্যু হলো এক মহিলার। নাম অনিমা বিশ্বাস, বয়স আনুমানিক 57 বছর। ঘটনাটি বর্ধমান 2 ব্লকের বড়শুল 2 পঞ্চায়েতের বামনপুকুর পাড়ে রাত 8:30 নাগাদ ঘটে। ঘটনাস্থলে শক্তিগড় থানার পুলিশ। মৃতার ছেলে জানিয়েছেন, উঠান থেকে বালতিতে রান্নার জল নিয়ে ঘরে ঢুকতে যাওয়ার সময় সানসেটের অংশ ভেঙে চাপা পড়ে যায় তার মা। সেই সময় বাড়িতে কেউ ছিলেন না। পরবর্তীকালে ঘটনার খবর পেয়ে উপস্থিত হয় এলাকার মানুষ ও শক্তিগড় থানার পুলিশ। তারপর শক্তিগড় থানার সহযোগিতায় জেসিবি দিয়ে বাড়ির সামনে ভাঙা অংশ সরিয়ে মহিলার মৃতদেহ উদ্ধার করা হয়। এই ঘটনায় শোকের ছায়া এলাকায়। সৌমেন্দ্রনাথের রিপোর্ট, Sundar Bangla News.
হয়েছিল, মা এই কলটা থেকে জল নিয়ে যাচ্ছিল রান্না করবে বলে, তখন এই ছাদটা ভেঙে পড়ে। ছাদটা ভেঙে পড়লে আমি থাকি মুদিখানার দোকানে, ওখান থেকে এসে দেখি আমার মা পুরো ডেড। তারপরে আমার গ্রামের লোক, পুলিশ, এরা থেকে আমার মাকে উদ্ধার করেছে। আমার নাম কোনাই বিশ্বাস।
বাড়ি?
বাড়ি বড়শুল বামনপুকুর পাড়।
কি হয়েছে আপনার এই পঞ্চায়েত এলাকায় বামনপুকুর পাড়ে?
এখানে যেটা হচ্ছে যে আমার অনিমা বিশ্বাস নামে বামনপুকুর পাড় বাড়ি, উনি ওই সিঁড়ি দিয়ে উঠছিলেন এবং সেই সময় হচ্ছে একটা দেয়ালের ইয়ে ভেঙে, সানসেট ভেঙে উনি সেই সময়টাই পড়েছে এবং উনি এখনও চাপা পড়ে আছেন, এখনও বার করার কোনো চেষ্টা চলছে। থানা খবর দেওয়া হয়েছে, থানা থেকে পুলিশও এসেছেন এবং এখানে গ্রাম প্রতিবেশী বা যারা আছে সবাই এখানে উপস্থিত হয়েছেন। তো দেখা যাচ্ছে কীভাবে কি আমরা বার করা যায়, আমরা সবাই মিলে চেষ্টা করছি যাতে বডিটা যাতে বার করা যায়।
বয়স কিরকম হতে পারে?
বয়স হচ্ছে 60 বছরের কাছাকাছি ওনার বয়স। আর এক বছর আগেই ওনার স্বামী মারা গেছেন আর কি, বিভিন্ন কঠিন রোগে। আর ওনার ওই অবস্থা, একটাই মাত্র ছেলে, আর একটা ছেলে আর দুটো ওদের মেয়ে আর কি।
আচ্ছা, আপনার নাম?
রমেশচন্দ্র সরকার, বড়শুল 2 গ্রাম পঞ্চায়েতের প্রধান।